দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ভূমিকম্পে মৃত্যুপুরী তিব্বতে চ্যালেঞ্জ, রক্ত জমানো শীত, চলছে প্রাণের খোঁজ। নতুন বছরের শুরুতেই ভয়াবহ ভূমিকম্পে মৃত্যুপুরী তিব্বত। রিক্টার স্কেলে সাত দশমিক এক মাত্রায় কেঁপে উঠেছে নেপাল তিব্বত সীমান্ত। ভূমিকম্পের মৃতের সংখ্যা বেড়ে একশো ছাব্বিশ, আহত একশো অষ্টআশি। জানা যায় কেবল তিব্বতেই পঁচানব্বই জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। গুড়িয়ে গিয়েছে তিন হাজার ছশো নয়টি বাড়ি। প্রসঙ্গত, ন্যাশনাল সেন্টার ফর সেসমোলজি সূত্রে খবর, মঙ্গলবার সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে প্রথম ভূমিকম্পটি অনুভূত হয়। কম্পনের উৎসস্থল নেপাল তিব্বত সীমান্তের কাছে সিজ্যাং। মাটি থেকে দশ কিলোমিটার গভীরে কম্পন হয়। রিক্টার স্কেলে সাত দশমিক এক মাত্রায়, চীনের পরিমাণে তা ছয় দশমিক আট। এই কম্পনের প্রভাব পড়ে দিল্লি, বিহার সহ উত্তর ভারতের বিরাট অংশে। আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আমজনতা। একদিন পেরিয়ে গিয়েছে, চলছে উদ্ধার কাজও, কিন্তু নেপালের সীমান্তের ওই অঞ্চলে তাপমাত্রা রয়েছে হিমাঙ্কেরও নিচে। এর মধ্যে চীনা সেনা ধ্বংসস্তূপের আড়ালে থাকা প্রাণের খোঁজ চলছে। দিনের বেলাতেও তাপমাত্রা মাইনাস আট ডিগ্রিতে থাকছে, রাতেও নামছে তাপমাত্রা। ফলে এই প্রবল শৈত্যে উদ্ধার কাজে প্রতিকূল হয়ে দাঁড়িয়েছে। পাঁচশোরও বেশি কর্মী সেখানে উপস্থিত রয়েছেন। হাজির একশো ছয়টি অ্যাম্বুলেন্স, তাঁবু, খাবার, জেনারেটর পৌঁছে দেওয়া হচ্ছে ক্ষতিগ্রস্ত এলাকায়।
সুনির্ণয় Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
আমেরিকার অঙ্গরাজ্য হবে কানাডা, ট্রুডোর ইস্তফার পরই ট্রাম্পের মন্তব্যে শোরগোল। আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হোক কানাডা। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ইস্তফার কয়েক ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশকে এমনই প্রস্তাব দিলেন ডোনাল্ড ট্রাম্প। হবু মার্কিন প্রেসিডেন্টের এমন বার্তা প্রকাশ্যে আসতেই বিশ্ব রাজনীতিতে শোরগোল শুরু হয়েছে। কানাডা আমেরিকার সঙ্গে যুক্ত হলে কি কি সুবিধা তারা পাবে সেটাও জানিয়ে দিয়েছেন ট্রাম্প।
সোমবার ট্রুডো পদত্যাগ করার পর সোশ্যাল মিডিয়ায় কানাডাকে বার্তা দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি লেখেন, কানাডার জনগণ চান তাদের দেশ যেন আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে ওঠে। কানাডাকে টিকিয়ে রাখার জন্য যে বিরাট বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি দেওয়া দরকার তা আমেরিকা আর সহ্য করতে পারে না। কানাডা যদি আমেরিকার সঙ্গে যুক্ত হয় তাহলে তাদের কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণ অনেক কমে যাবে। এছাড়া চীন ও রাশিয়ার জাহাজ কানাডাকে সর্বদা ঘিরে রাখে। আমেরিকার সঙ্গে যুক্ত হলে পূর্ণ নিরাপত্তা পাবে কানাডা। ছেলের সম্পর্ক ভাঙিয়ে ছেলের বান্ধবীকেই বিয়ে গুণধর বাবার, এরপর কি ঘটল দেখুন। দুর্নীতির অভিযোগ রয়েছে উচ্চপদস্থ এক ব্যাংক কর্মীর বিরুদ্ধে। ঘুষ নিয়ে বেআইনিভাবে কোটি কোটি টাকা ঋণ দেওয়ার অভিযোগ রয়েছে। ব্যক্তিগত জীবনও যাকে বলে রসালো। চারবার বিয়ে করেছেন, একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলেও কানাঘুষো শোনা যায়। তাই বলে নিজের ছেলের প্রেমের সম্পর্ক ভেঙে সেই তরুণীর সঙ্গে বিয়ে করবেন? চীনের জিলিন প্রদেশের বাসিন্দা ওই ব্যক্তির নাম লিউ লিয়াং। তার বিরুদ্ধে উচ্চপদের অপব্যবহারের অভিযোগ রয়েছে। তিন হাজার আটশো সাতাশি কোটি টাকা বেআইনিভাবে ঋণ দিয়েছেন লিউ। এর জন্য একশো একচল্লিশ কোটি টাকা ঘুষ নিয়েছেন বলে অভিযোগ। এই অপরাধে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আদালত যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। তিনি এবার ছেলের প্রেমিককে বিয়ে করে ফের খবরের শিরোনামে। ঠিক কি ঘটেছিল জানা যায়, দীর্ঘদিন ধরে এক তরুণীর সঙ্গে সম্পর্কে ছিলেন লিওনের ছেলে। তারা ঘর বাঁধার স্বপ্নেও দেখছিলেন। ঠিক এমন সময় বাবার সঙ্গে প্রেমিকার আলাপ করানোর সিদ্ধান্ত নিয়েছিলেন তরুণ। যদিও ছেলের প্রেমিকার প্রেমে পড়ে যান খোদ লিউ। মুখে সে কথা প্রকাশ করেননি তিনি। উল্টে ছেলেকে জানান, পুত্রবধূ হিসেবে তরুণীকে পছন্দ হয়নি তার। ছেলেকে লিউ পরামর্শ দেয়, মেয়েটির স্বভাব চরিত্র ভালো নয়, সম্পত্তির লোভে বিয়ে করতে চাইছে তোমাকে। অভিজ্ঞ বাবার পরামর্শ মেনে নেয় তরুণ। এরপরই ক্লাইম্যাক্স। মাস ছয়েক পরে ফের বিয়ে করেন লিউ। সবচেয়ে বড় কথা, সৎমাকে দেখে চমকে যান তরুণ। দেখেন তারই প্রেমিকাকে বিয়ে করেছেন তার বাবা। এই কাণ্ডে প্রবল মানসিক আঘাত পান তরুণ, এমনকি তাকে হাসপাতালেও ভর্তি করাতে হয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।